লুচি ময়দার বেকিং সোডা ব্যবহার করছেন? জানেন বেকিং সোডার বেকিং পাউডারের মধ্যে পার্থক্য কি? কোনটি কি কাজে লাগে? লুচি নান বানাতে সঠিক জিনিসটাই কি ব্যবহার করছেন? জেনে নিন। রান্নার ক্ষেত্রে বেকিং সোডা ও বেকিং পাউডারের প্রয়োজনীয়তা অত্যন্ত জনপ্রিয়, কারণ রান্নায় এক চিমটি ছড়িয়ে দিলেই স্বাদ পাল্টে যায়। কিন্তু অনেকেই এই দুটো জিনিস ব্যবহার সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখেন না, এতে ঘটতে পারে হিতে বিপরীত। তাহলে চলুন দেরি না করে বেকিং সোডা ও বেকিং পাউডারের কি পার্থক্য জেনে নেওয়া যাক। বেকিংয়ে ব্যবহৃত বেকিং সোডা মূলত আটা ময়দার ক্ষেত্রে ব্যবহার হয়। এর রাসায়নিক নাম সোডিয়াম বাইকার্বনেট। যেসব খাবারে ঝটপট ফুলে ওঠার প্রয়োজন সেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়। বেকিং সোডার সঙ্গে লেবুর রস, চিনি, দই এবং অন্যান্য সামগ্রী মেশাতে হয়। এর ফলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় এবং বুদবুদ তৈরি করে ফেলে। ফলে কেক তৈরির সময় মিশ্রণটি ফুলে ফেঁপে ওঠে। বেকিং সোডা যোগ না করলে কেক, বিস্কুট বা ব্রাউনি, এমনকি লুচি, নান বা পরোটাও নরম তুলতুলে হয় না, ফাঁপা আকারও ধারণ করে না, উল্টে চ্যাপ্টা থেকে যায়। তবে খুব বেশি বেকিং সোডা ঢেলে দেওয়া উচিত না, তাতে খাবারের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। যদিও শুধু খাবার তৈরিতেই নয়, বেকিং সোডা সাংসারিক অনেক কাজে ব্যবহার করা হয়। যেমন রান্নার সময় বাসন পুড়ে গেলে সেই পোড়া দাগ তুলতে বেকিং সোডা ব্যবহার করা হয়। মেঝে বা টাইলস পরিষ্কার করার জন্য বেকিং সোডা ব্যবহার হয়ে থাকে। এমনকি জামা কাপড় ময়লা হলে তা পরিষ্কার করার জন্য বেকিং সোডা ব্যবহার করা যেতে পারে। অন্যদিকে বেকিং সোডা ও গুঁড়ো অম্ল উপাদান মিশিয়ে তৈরি হয় বেকিং পাউডার। এক্ষেত্রে সোডিয়াম অ্যালুমিনিয়াম সালফেট ব্যবহার করা হয়, তাই রান্নার সময় এটি তরলের সঙ্গে মেশাতে হয়। বলা ভালো, পেশাদার পেস্ট্রি শেফরা নিজেদের রেসিপিতে বেকিং পাউডার ব্যবহার করেন। এছাড়াও কেক, কুকিজের মতো বেকিং আইটেমগুলো ভাজা হয় না, সেগুলোর জন্য বেকিং পাউডার ব্যবহার করা হয়। উল্লেখ্য, বেকিং পাউডারের চেয়ে অনেক বেশি শক্তিশালী বেকিং সোডা। এক কাপ ময়দায় যদি এক চামচ বেকিং পাউডারের প্রয়োজন হয়, তবে একই পরিমাণ ময়দায় এক বাই চার চামচ বেকিং সোডা মেশাতে হবে। তবে বেকিং পাউডারের বদলে বেকিং সোডা মেশালে কিছু বিপত্তি ঘটে, যেমন দীর্ঘক্ষণ বেকিংয়ের ক্ষেত্রে অতিরিক্ত বেক হয়ে যাওয়া ও স্বাদ নষ্ট হয়ে যাওয়া। যদি বেক করার সময় দেখেন বেকিং পাউডার শেষ, তবে আধা চা চামচ ভিনেগারের সঙ্গে কোয়ার্টার চামচ বেকিং সোডা মিশিয়ে নিন। যদিও বেকিং সোডার বদলে বেকিং পাউডার ব্যবহার করা তুলনামূলক সহজ। বেকিং সোডার বদলে বেকিং পাউডার ব্যবহার করতে চাইলে আধা চা চামচ বেকিং সোডার বদলে দুই চা চামচ বেকিং পাউডার। আবার বাটার মিল্ক প্যানকেক বানালে বেকিং সোডা ও বেকিং পাউডার দুটোই ব্যবহার করতে হবে, কারণ বেকিং সোডা ইফেক্ট তথা বাটার মিল্কের ফ্লেভার টেনে নেবে কাজ করার জন্য। আর যদি স্বাদ ধরে রেখে ফুলে ওঠা প্যানকেক বানাতে চান, তবে প্রয়োজন হবে বেকিং সোডা ও বেকিং পাউডার দুটোরই। আবার বেক করা খাবারের বাদামি রং এনে দেয় বেকিং সোডা, ফলে প্যানকেকে শুধু বেকিং পাউডার ব্যবহার করলে রংটা হবে বিবর্ণ। তাই দুটো একসাথে ব্যবহার করলে পারফেক্ট লুক ও স্বাদ আসবে প্যানকেকে। প্রসঙ্গত, প্যাকেট বা কৌটাতে রেখে ব্যবহার শুরু করলে দুটি উপাদানই বড়জোর ছয় মাস পর্যন্ত ভালো থাকবে।